সোমালিয়ান জলদস্যুদের বন্দিদশা থেকে মুক্ত এমভি আবদুল্লাহর তেইশ নাবিকের বাড়িতে আনন্দের জোয়ার। দীর্ঘ উৎকণ্ঠা শেষে প্রিয়জনকে কাছে পেয়ে আপ্লুত স্বজনেরা। নাবিকদের দেখতে আসছেন আত্মীয় ও প্রতিবেশীরাও। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তেত্রিশ দিন বন্দিজীবন কাটিয়ে নাটোরের বাগাতিপাড়ার সালাইনগর দক্ষিণপাড়া গ্রামের বাড়িতে ফিরে এসেছেন এমভি আবদুল্লাহর নাবিক জয় মাহমুদ। বাড়িটি জুড়ে পরিবেশ এখন আবেগঘন। বাবা মায়ের বুকে সুস্থ অবস্থায় ছেলে ফিরে আসায় স্বজনদের সাথে আনন্দিত প্রতিবেশীরাও।
আমাদের তো ঈদ কাটছে শুধু দু চোখের পানিতে, আমাদের তো ঈদ কাটেনি, কিন্তু এখন ছেলে পাওয়াতে আমরা এখন খুব আনন্দিত, খুশি।
এখন আমার ছেলে বাড়িতে আসার পর এখন আমি খুব খুশি, মনে হচ্ছে এখনই আমার ঈদ।
সাড়ে পাঁচ মাস পর নোয়াখালীর কোম্পানিগঞ্জের রামপুরের গ্রামের বাড়িতে ফিরেছেন আনোয়ারুল হক রাজু। ছেলেকে কাছে পেয়ে আবেগাপ্লুত বাবা মা, উচ্ছ্বসিত আত্মীয় স্বজন ও প্রতিবেশীরাও।
আমার ভাই ফিরে এসছে, এটা অনুভূতি তো বলে বোঝানো যাবে না, কীরকম আনন্দ লাগতেছে।
উদ্ধার প্রক্রিয়ায় সহযোগিতা করার জন্য আমরা এসআর কোম্পানির কর্তৃপক্ষকে এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আলোচিত তেইশ নাবিকের আরেকজন সিরাজগঞ্জের কামারখন্দের চর নূরনগর গ্রামের নাজমুল হক হানিফ, তাকে ফিরে পেয়ে বাড়িতে উৎসবের আমেজ।
খাওয়া দাওয়া মোটামুটি ঠিক মতন করতে দিত। যখন নেভির জাহাজ আসতো তখন পাঁচজন করে পাঠিয়ে দিত খাওয়ার জন্য।
নাবিকদের নিরাপদে মুক্ত করতে পারায় সরকার ও সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা সবার। সমর ইসলাম, ekushey television.